অবিবেচকের মতো পণ্যে ভ্যাটের হার বাড়ানো হয়েছে বলে মন্তব্য করেছেন সিপিডির সম্মানীয় ফেলো এবং শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ড দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, প্রত্যক্ষ কর বাড়ানোর বিষয়ে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। শনিবার সকালে রাজধানীর আগারগাঁও বিআইসিসিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি 2024-এর সিম্পোজিয়াম অর্থনৈতিক ব্যবস্থাপনা, সংস্কার ও জাতীয় বাজেট নিয়ে এক আলোচনায় তিনি এসব কথা বলেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অন্তর্বর্তী সরকারের আমলে প্রাতিষ্ঠানিক ও প্রশাসনিক সেক্টরে বেশি মনোযোগ পেলেও অর্থনৈতিক সংস্কারে কোনো মনোযোগ নেই। অন্তর্বর্তী সরকারের কোনো অর্থনৈতিক ম্যানিফেস্ট নেই। অনেকেই বলছেন অর্থনীতির ক্ষেত্রে এই সরকার আগের সরকারের মতোই কাজ করছে। দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভঙ্গুর অবস্থায় আছে জানিয়ে উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পেলে অগ্রাধিকার ভিত্তিতে স্বাস্থ্যখাত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। শনিবার সকালে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করে একথা জানান স্বাস্থ্য উপদেষ্টা। এ সময় তিনি বলেন, প্রধান উপদেষ্টার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তবে জনগণ আরও সংস্কার চাইলে নির্বাচন বিলম্বিত হতে পারে বলে জানান তিনি। এছাড়া জনগণ যদি মনে করে সংস্কার প্রয়োজন নেই, তাহলে যে কোনো সময় অন্তর্বর্তী সরকার চলে যাবে বলেও উল্লেখ করেন। টিসিবির ১ কোটি ফ্যামিলি কার্ডধারীর মধ্যে ৩৭ লাখ ভুয়া বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা এসকে বশির উদ্দিন। শনিবার রাজধানীর আগারগাঁও বিআইসিসিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি ২০২৪-এর সিম্পোজিয়াম অর্থনৈতিক ব্যবস্থাপনা, সংস্কার ও জাতীয় বাজেট নিয়ে মতবিনিময় সভায় একথা জানান তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, সমাজে বৈষম্য তৈরি হয়েছে বলেই আন্দোলন হয়েছে, যা দূর করা সম্ভব নীতি পরিবর্তনের মাধ্যমে। যুক্তরাজ্যের the London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হার্ট, কিডনি, আর্থ্রাইটিস, লিভার ও ডায়াবেটিস বিশেষজ্ঞদের সমন্বয়ে শুক্রবার এই মেডিকেল বোর্ড গঠন করা হয়। বিএনপির একটি সূত্র জানায়, মেডিকেল বোর্ড খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা পর্যালোচনা করছে। এর ভিত্তিতে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা শুরু হবে। শুক্রবার সন্ধ্যায় the London ক্লিনিকের সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সাংবাদিকরা খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কে জানতে চান। জবাবে তিনি তার মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। জামাতে ইসলামী জুলাই আন্দোলনের শহীদদের কোনো দলের পরিচয় সীমাবদ্ধ করতে চায় না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার রাজশাহীতে জামাত ইসলামীর সম্মেলনে যোগ দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, অব্যাহত চাঁদাবাজি, দখলদারি, ঘুষ, দুর্নীতি বন্ধ করতে জামাত ইসলামীর যুদ্ধ চলবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ১৫ বছরে জামাতের নেতাকর্মীদের নির্বিচারে হত্যা করেছে, খুন, গুম, জুলুম, নির্যাতনের মহাতাণ্ডব চালিয়েছে। সে অবস্থা আর ফিরে আসতে দেওয়া হবে না। দেশে আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেয়া হবে না।
Bangladesh financial intelligence unit BFIU এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসকে গ্রেফতার করা হয়েছে। রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। গত ২ জানুয়ারি জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। ওই মামলাতেই তাকে গ্রেফতার দেখিয়ে সংস্থাটির উপপরিচালক গুলশান আনোয়ার প্রধানের নেতৃত্বে একটি টিম তাকে আদালতে হাজির করবে বলে জানা গেছে। মামলার এজাহারে জানা গেছে, মাসুদ বিশ্বাস তার নিজ নামে ১,৮৭,৭২,৬২২ টাকার জ্ঞাত আয়ের বহির্ভূত অবৈধ সম্পদ অর্জন করে তা নিজে ভোগ দখলে রেখে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। রাজধানীর হাজারীবাগ এলাকার একটি মহিলা হোস্টেল থেকে ইডেন মহিলা কলেজের এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত 12:30টার দিকে মরদেহ উদ্ধার করা হয়। ওই শিক্ষার্থীর নাম পুষ্পিতা। সে ইডেন কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। পুষ্পিতা জামালপুর সদরের বসাকপাড়া গ্রামের রঞ্জিত বিশ্বাসের মেয়ে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। জুলাই ঘোষণাপত্র তৈরিতে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সকল অংশীজনের মতামত নেবে সরকার। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে গত বৃহস্পতিবার সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলসহ সকল অংশীজন থেকে অভিমত নেওয়া হচ্ছে। সুচিন্তিত অভিমত চিঠির মাধ্যমে পাঠানো যাবে মাহফুজ আলম, উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয় এই ঠিকানায়। আগামী ২৩ জানুয়ারি পর্যন্ত চিঠির মাধ্যমে অভিমত জানানো যাবে। অভিমতগুলো পর্যালোচনা করে একটি সংশোধিত সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জনগণের উপস্থিতিতে তা অনতিবিলম্বে ঘোষিত হবে বলে ওই বিজ্ঞপ্তিতে বলা হয়। রাশিয়ার সঙ্গে ২০ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশ ইরান। মস্কোতে শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই চুক্তি স্বাক্ষর করেন বলে সংবাদ মাধ্যম তাস ও আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় গত বছর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দেশটির ক্ষমতায় আসেন মাসুদ পেজেশকিয়ান। প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর চলতি মাসের বৃহস্পতিবার প্রথমবারের মতো রাশিয়া সফরে যান তিনি। আর এই সফরেই তিনি রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করলেন। স্বাক্ষরিত চুক্তির আওতায় আগামী ২০ বছর প্রতিরক্ষা, সামরিক মহড়া, যৌথ সামরিক প্রশিক্ষণ এবং যুদ্ধজাহাজ তৈরি সহ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করবে দুই দেশ। চুক্তি স্বাক্ষরের পর পেজেশকিয়ান উচ্ছ্বসিত প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, আমরা একটি বহুকেন্দ্রিক বিশ্ব প্রতিষ্ঠার পথে এগোতে চাই এবং এই পথের একটি উদ্দীপক পদক্ষেপ হল এই চুক্তি।
গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির একটি চুক্তি অনুমোদন করেছে ইসরায়েলের পূর্ণ মন্ত্রিসভা। ৪৬০ দিনের বেশি যুদ্ধে ইসরায়েলি বাহিনী ৪৬,৭৮৮ জন ফিলিস্তিনিকে হত্যা এবং ১,১০,৪৫৩ জনকে আহত করার পর অবশেষে এই চুক্তির অনুমোদন দিল বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি প্রথমে ৬ সপ্তাহের জন্য কার্যকর হবে। তখন গাজায় বন্দী ব্যক্তিদের মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হবে। এর মাধ্যমে ১৫ মাসের যুদ্ধের সমাপ্তি ঘটার পথ খুলবে। যুক্তরাষ্ট্রের প্রধান আলোচক ব্রেট ম্যাকগার্থ বলেছেন, হোয়াইট হাউস আশা করছে যুদ্ধবিরতি রোববার সকালে শুরু হবে এবং রেড ক্রসের মাধ্যমে রোববার বিকেলে ৩ জন নারী বন্দী ইসরায়েলে মুক্তি পাবে। যুদ্ধবিরতির প্রথম ধাপে ইসরায়েলি বাহিনী গাজার অনেক এলাকা থেকে সরে আসবে এবং লক্ষাধিক ফিলিস্তিনি তাদের উত্তরাঞ্চলের বাড়িগুলোর ধ্বংসাবশেষে ফিরে আসার সুযোগ পাবে। এদিকে গত বুধবার কাতার, মিসর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া সত্ত্বেও ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে গাজায়। ঘোষণার পর থেকে প্রায় ১২০ জন মানুষ নিহত হয়েছে। যুদ্ধবিরতির এই চুক্তি যদি শেষ পর্যন্ত সফলভাবে বাস্তবায়ন শুরু হয়, তাহলে তা চরম বিভীষিকার মধ্যে থাকা গাজাবাসীর জন্য বড় সুখবর হবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে চলমান অস্থিতিশীলতা কমে আসতে পারে। যুদ্ধবিধ্বস্ত গাজা এখন মানবিক সাহায্যের একটি স্রোত দেখা যাবে বলে আশা করা হচ্ছে। শুক্রবার গাজার দক্ষিণে রাফা সীমান্ত ক্রসিংয়ে মিশরীয় পাশে ট্রাকের দীর্ঘ সারি লক্ষ্য করা গেছে। এদিকে বিদায়ী সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের তোপের মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরে এই সংবাদ সম্মেলন করা হয়। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যার পরও ইসরায়েলকে সমর্থনের জন্য ব্লিংকেনকে প্রশ্নবাণে জর্জরিত করেন দুই সাংবাদিক। এ সময় সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা কর্মীরা দুই সাংবাদিককে জোর করে ওই কক্ষের বাইরে নিয়ে যেতে দেখা যায়। সেম হোসেইনি নামের একজন সাংবাদিক চিৎকার করে বলেন, অপরাধী। এ সময় নিরাপত্তা কর্মীরা হোসেইনিকে জোর করে কক্ষের বাইরে নিয়ে যায়। বাইরে নেওয়ার সময়ও তিনি অ্যান্টনি ব্লিংকেনের উদ্দেশ্যে অবমাননাকর নানা প্রশ্ন ছুড়ে দেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক নিয়ে সমালোচনায় মুখর সংবাদ মাধ্যম গ্রেজোনের সম্পাদক ম্যাক্স বুলুমেন্থালের তোপে পড়েন ব্লিংকেন। বুলুমেন্থালকেও নিরাপত্তা কর্মীরা ওই কক্ষের বাইরে নিয়ে যান।